হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে অনেকদিন পরে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের এলাকা দিয়ে বয়ে যাওয়া এই খালটা থেকে আমাদের বিচ্ছু বাহিনীরা কেমন করে সেচার মাধ্যমে মাছ ধরে। তো গাইস, আমি যেহেতু প্রথম প্রথম আমার অনেক ভুল হবে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আর এই হচ্ছে আমাদের সোহাগ দুস্ত। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এইখান থেকে এই যে মাথা পর্যন্ত আমাদের বিচ্ছু বাহিনীরা তারা বাদ দিবে, বাদ দিয়ে তারা এই পর্যন্ত সেচবে। সেচার পরে দেখি তারা কতগুলা মাছ ধরতে পারে। চলেন গাইস, এগিয়ে দেখি আমাদের বিচ্ছু বাহিনী ওরা এখন কোথায়। আর এই দেখেন গাইস, চায়না জাল। এই চায়না জালের থাকার কারণে আমাদের দেশ থেকে মাছের প্রজাতিগুলো হারিয়ে যাচ্ছে। অতি শীঘ্রই আমাদের এই চায়না জালগুলোকে বিলুপ্ত করতে হবে, না হলে আমাদের দেশ থেকে মাছ হারিয়ে যাবে। তো গাইস, ওই যে দেখতে পাচ্ছেন আমাদের বিচ্ছু বাহিনী, তারা এখানে বাদ দিবে যাতে চকে থেকে পানি এই দিকে আসতে না পারে। আমাদের বিচ্ছু বাহিনী যেহেতু খালটা সেচবে, তো চকে থেকে যদি পানি ঢুকে তাহলে খালের বাঁধটা ভেঙে যাবে, যার কারণে তারা এখানে বাদ দিয়ে পরে ওই মাথায় সেচবে। তো আমাদের বিচ্ছু বাহিনী বালতি বাটি সব রেডি। তো দেখেন গাইস, এই যে বাটি, দুইটা বাটি আর দুইটা বালতি। তো ওরা দেখি এই বালতিটা ফুল মাছ ধরতে পারে কিনা। তো এই যে আমাদের সৌরভ, এটা হচ্ছে আমাদের সৈরা মাঝি। আমরা ওকে সৈরা মাঝি বলে ডাকি। পড়াশোনা বাদ দিয়ে শুধু খেলা আর মাছ ধরায় ব্যস্ত। আর হচ্ছে গাইস, এই যে আমাদের বিচ্ছু বাহিনীর অন্য সদস্যরা, এটা হচ্ছে আলিফ আর এটা হচ্ছে আমাদের দুষ্ট জাহিদ, আর এটা হচ্ছে আমাদের বাগনা, আর এইটা হচ্ছে আমার মামাতো ভাই শাহেদ। এটা হচ্ছে সৈরা মাঝির দ্বিতীয়টা। এটা সারাদিন পড়াশোনা বাদ দিয়ে শুধু মাছ ধরা খেলাধুলা নিয়ে ব্যস্ত। তো গাইস, এখানে বাদ দেওয়া শেষ। তো আস্তে আস্তে সবাই চলে যাবে সেই কাঙ্ক্ষিত জায়গাটায়, যেখানে ওরা বাদ দিয়ে মাছগুলো সেচার মাধ্যমে ধরবে। তো আস্তে আস্তে সবাই এসে হাজির। তো এখন ওরা আস্তে আস্তে সবার মতো করে যার যার কাজে প্রস্তুত হয়ে যাবে, যার যার কাজে নিয়োজিত হয়ে যাবে। তো এই যে জিসান ইশারা করে দেখিয়ে দিচ্ছে যে আমরা এইখান থেকে এই পর্যন্ত বাদ দিব, মাছ ধরবো। আজকে আমাদের জিসান মাছ ধরার লিডারই করতেছে, তো দেখিয়ে দিচ্ছে কোন পর্যন্ত আমরা মাছ ধরবো। তো গাইস দেখেন, এই যে আমাদের দোস্ত আরেকটা ছিপ জাল, এই ছিপ জালটা দিয়ে মাছ ধরার চেষ্টা করবে, দেখি ও মাছ পায় কিনা। আর এটা হচ্ছে আমার বড় মামা।
নাম সালাম। তো দেখি মামাকে বললাম জালটা তোলার জন্য, মামা এখন জালটা তুলবে। দেখি মামা এই ছিপ জাল দিয়ে কোনো মাছ ধরতে পারে কিনা। তো তুলতেছে তুলতেছে। সো স্যাড গাইস, একটা মাছ ওঠে নাই, শুধু কয়টা কাঁকড়া উঠছে। তো গাইস এখানে না, চলেন আমরা বিচ্ছু বাহিনীর কাছে চলে যাই। তো গাইস প্রথমে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, ওরা যে এই বাঁধ দিয়ে পানিগুলো সেচে ফেলেছে এইটুকু ভিডিও ক্লিপ আমি নিতে পারিনি, বাসায় চলে গিয়েছিলাম, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো সেচার পরে এখন ওরা মাছ ধরতেছে, এইটুকু আপনারা দেখেন।
কি অবস্থা হইছে?
তো গাইস দেখেন ইতিমধ্যেই কিন্তু ওরা অনেকগুলো মাছ ধরে ফেলেছে। তো গাইস দেখেন ওরা কিন্তু যার যার মতো বাটি নিয়ে মাছ ধরতে রেডি, অনেকেই ধরতেছে, অনেকেই ধরতে পারতেছে না।
মাছ আছে না হুদাই?
দেখেন গাইস হইরা মাঝি মনে হয় একটা মাছ ধরছে, ওর পায়ের নিচে হয়তো একটা মাছ আছে, কিন্তু হইরা মাঝি অনেক চেষ্টা করতেছে কিন্তু ধরতে পারতেছে না। ও স্যাড গাইস, হইরা মাঝি মাছটা ধরতে পারে নাই, শুধু বাটিতে নাড়াচাড়া করতেছে। তো গাইস দেখেন যার যার মতো ওরা মাছ ধরার জন্য অনেক চেষ্টা করতেছে। তো গাইস ওরা কিন্তু মাছ খুব একটা পাচ্ছে না, দেখি ওরা কতগুলা মাছ ধরতে পারে। ও হইরা মাঝি মনে হয় আরেকটা পাইছে না, আমার ছোট ভাই রনি ও একটা পাইছে সাইতান মাছ, তো ধরে বালতিতে রাখলো।
হ্যালো গাইস, আমাদের উত্তরপাড়া খোলা পানে মাছ মাছ।
এখন দেখি জিসান অনেক চেষ্টা করতেছে মাছ ধরার জন্য, কিন্তু ও পারে নাই। অবশেষে আবার সেই হইরা মাঝি, তো হইরা মাঝি শুধু বাটি হাতে নিয়ে ঘুরতেছে, মাছের দেখা পাচ্ছে না। তো বন্ধুরা ওই যে আমার মামাতো ভাই মাঝি, ও মনে হয় একটা মাছ ধরছে, ও অনেক আলতো করে মাছটাকে ধরার চেষ্টা করতেছে। তো অবশেষে মাছটা ধরতে পারে কিনা সেটাই দেখার বিষয়। তো গায়ে ও মনে হয় ধরছে ছোট্ট একটা পুঁটি মাছ হয়তো। তো ওইখানে মনে হয় আরো মাছ আছে, দুই তিনজন মিলে মাছটাকে ধরার চেষ্টা করতেছে, কিন্তু মাছটা ধরতে পারবে কিনা গাইস শিওর না। দেখেন ওরা ওইখানে মাছটা পায়নি গাইস, তার সামনে ও অনেক বড় একটা সাইতান মাছ ধরে ফেলেছে। সাইতান নাকি কি শোল, এটা এটা বাগনা কিন্তু একটা কাজের কাজ করে ফেলছে।
দেখা আছে নি রনি?
তো আমার ছোট ভাই দেখেন মাছটা ধরে এনে বালতিতে রাখতে যাচ্ছে।
দে বালালে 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 দেখা।
তো এটা আমার আপন ছোট ভাই রনি, তো ও কিন্তু আজকে মাঝির চেয়েও বড় মাঝি হয়ে গেছে, শরীরে কাদা অনেক, কিন্তু কাজের কাজ কিছুই না, মাছ ধরতে পারতেছে না। নাকি আরেকটা ধরছে, ও গাইস দেখেন আরেকটা সাইতান মাছ ও ধরে ফেলেছে। তো রনিও একটা মাছ ধরছে, শাহেদ ধরছে, আমাদের হইরা মাঝি শুধু বাটি নিয়ে হাতা পাতা করছে, কিন্তু কোনো মাছ ধরতে পারতেছে না। তো গাইস দেখতে থাকেন, ও দেখি ওরা আরো মাছ ধরতে পারে কিনা।
তো ও কিন্তু মাছ ধরার জন্য খুব চেষ্টা করতেছে, এখানে কিন্তু পাচ্ছে না। তো ওই যে হইরা মাঝি, ও কিন্তু শুধু হাতাপাতাই করতেছে, পারাপারি হুড়াহুড়ি করতেছে, কিন্তু পারে নাই। সামনে থেকে আবির, আবির কিন্তু মাছটা ছিনিয়ে নিয়ে গেল সৌরভের কাছ থেকে, হইরা মাঝির কাছ থেকে। আমাদের আবির কিন্তু মাছটা ধরে এনে বালতিতে রাখলো। আর এই জায়গায় আছে আমাদের দুই বানর, দুই মাঝি, রনি, শাহেদ। তো ওরা দুইজনে মিলে একটা সাইতান মাছ ধরলো। তো আরেকটা ধরার জন্য চেষ্টা করতেছে, তাও পারলো না গাইস। ওইখানেই কিন্তু হয়তো বা একটা ভালো মাছ আছে, যার কারণে দুই তিনজন চেষ্টা করতেছে। অবশেষে গাইস মাছটা ধরছে ওরা। এই যে দেখেন লাল গেঞ্জি, ও একটা মাছ কিন্তু ধরে ফেললো গাইস। তো দেখি শাহেদ হয়তো বা একটা জিওল মাছ পাইছে, যার কারণে বাটি দিয়ে নিয়ে এইখানে রাখলো। তো মাছটা আছে কিনা সেটাই দেখার বিষয়, হয়তো বা নাই। গাইস আমাদের পিছন থেকে কান্নার আওয়াজ আসতেছে। সো স্যাড গাইস, আমাদের জাহিদ, ওকে মনে হয় আমাদের এই ফাহাদ বানর মার দিয়েছে, যার কারণে ও কান্না করতেছে। আমাদের হইরা মাঝে কিন্তু মাছ ধরতে পারতেছে না, ও কিন্তু শুধু বাটি নিয়ে দাঁড়ায় আছে আর কাদা আউল ঝাউল করতেছে, কিন্তু ও কিন্তু মাছ ধরতে পারতেছে না।
ওই জিসান, এমপি এই যে বালতিটা এমপি ই করে ধরছে রে,
তো এখন আবার হাত দিল মাছ ধরার জন্য, তাও ধরতে পারবে না হয়তো বা গাইস।
বালতিটা ই করে ধর। ওই জিসান, বালতিটা এদিকে ধর।
আমাদের হইরা মাঝে কিন্তু আপ্রাণ চেষ্টা করলো মাছগুলা ধরার জন্য। তো গাইস দেখেন ওরা অনেকগুলো মাছ ধরে ফেলেছে, জিসান আমাদেরকে দেখাচ্ছে। এই মাছগুলোর কিন্তু অনেক দাম, শুধু টাকি মাছ আর জিওল মাছ। এই মাছগুলো চারশো টাকা কেজি সম্ভবত। ওরা কিন্তু অনেকগুলো মাছ ধরে ফেলছে। তো দেখেন এইখানে আমাদের লাল গেঞ্জি মাছ ধরার চেষ্টা করছে। তো এই দেখেন আরেকটা ঘটনা গাইস, এই পিচ্চিটার সাথে ওরা কিরকম মারামারি করতেছে, ওকে শুধু খোঁচাচ্ছে আর মাথা মধ্যে থাপড়াচ্ছে আর মারছে। তো পিচ্চি বেচারা কিছু করতেও পারতেছে না, শুধু কান্না করেই যাচ্ছে। তো গাইস দেখেন আমার ছোট ভাইটা কি দুষ্ট, লাল গেঞ্জিকে একটা থাপড় মেরে দিল। মাছ ধরার নামে খবর নাই, শুধু ঝগড়া নিয়ে ব্যস্ত গাইস। দেখেন ওরা সবাই মিলে আবার মাছ ধরার জন্য রেডি, তো চেষ্টা করতেছে গাইস। টাকি মাছ অনেক চালাক তো, অনেক পিচ্ছিল, যার কারণে ধরা যায় না, একবার হাতে বাজে আবার পিছলা চলে যায়। তো আমার ছোট ভাই দেখি ডিশ দিয়ে একটা আনলো, এখন মাছ আছে কিনা এটাতে। তো শাহে তো মাছটা আনলো, তো মাছ আছে কিনা শুধু কাদায় নিয়ে আসলো, সেটাই দেখার বিষয়। না গাইস মাছ আছে, দেখেন একটা জিওল মাছ। তো এই যে জিওল মাছ, না জিওল না সরি, চাটা মাছ, চাটা। তো জিসান আবার বাটি দিয়ে সেচ দিচ্ছে। তো এখানেও কাদা সেচছে কিসের জন্য সেটা আমার মাথায় ধরতেছে না গাইস। এইখানে বাদ নাই কিছু নাই, এইখান থেকে এইখানে সেচতেছে। তো লাল গেঞ্জি আরেকটা মাছ বালতিতে রাখলো, এটা সম্ভবত টাকি মাছ।
দেখি গাইস ওরা আরো মাছ ধরতে পারে কিনা। অলরেডি কিন্তু অনেকগুলো মাছ ধরে ফেলেছে গাইস। তো আবির অনেক চেষ্টা করতেছে মাছ ধরার জন্য। এখানে জিহাদ ও কিন্তু অনেক চেষ্টা করতেছে মাছ ধরার জন্য, কিন্তু ওরা অতটাও সাকসেসফুল হচ্ছে না। শুধু লাল গেঞ্জি, এই লাল গেঞ্জিটা অনেকগুলো কিন্তু মাছ ধরে ফেলেছে। আর আমাদের এই শাহেদ মাঝি ও অনেকগুলো মাছ ধরছে। তো সবাই চেষ্টা করতেছে যার যার জায়গা থেকে মাছ ধরার জন্য, কিন্তু পারতেছে না। আর এইখানে আমাদের পোলাইপান শুধু ঝগড়া আর খোঁচাখুচি নিয়ে ব্যস্ত। এই যে আমাদের ফাহাদ, দুষ্ট ফাহাদ, আর এই যে আমাদের পরু রাকিব, ওরা সবাই পরু রাকিব বলে ডাকে।
মাছ ধরার অনুভূতিটা কেমন লাগতেছে বলেন? আপনার অনুভূতিটা শুনি রুবেল ভাই। বলেন।
ওরা কিন্তু ভাষণ দেওয়ার চেষ্টা করতেছে গ্যাস।
পাগলার মুখ। হ্যাঁ বলেন।
তো এইটা হচ্ছে আমাদের ইমামুল, ও বাক প্রতিবন্ধী, কথা বলতে পারে না, তো ওর সাথে সবাই মজা নিচ্ছে। তো এইখানে আমাদের বিচ্ছু বাহিনী মাছ ধরার আপ্রাণ চেষ্টা করতেছে। আরেকটা কথা বলে রাখি গাইস, ওরা কিন্তু সেই সকালে আসছে, এখন কিন্তু তিনটা বেজে গেছে। ওরা সারাটা দিন না খেয়ে না দিয়ে এইখানে বাদ দিছে, বাদ দিয়ে পানি সেচছে, সেচার পরে ওরা কিন্তু মাছ ধরতেছে। সেইভাবে আশানুরূপ মাছ পায়নি, কিন্তু তাও ভালোই পাইছে। তো পোলাইপান মানুষ তো অল্পতেই খুশি হয়ে যায়। এইখানে দেখেন গাইস আমাদের গণেশ, গণেশ কিন্তু বসে বসে মাছ ধরা দেখতেছে, আর আমাদের পোলাইপান ওর সাথে দুষ্টুমি করতেছে, ঝগড়া করতেছে আর কি, দুষ্টুমির ঝগড়া।
দাদা দে
আর এইখানে আমরা আমাদের বিচ্ছু বাহিনীর মাছ ধরা দেখতেছি।
জানি না, যদি না থাকে
তো আরেকটা এই দেখেন গাইস, জিওল, মনে হয় জিওল মাছ আটকে ফেলছে গাইস।
এমনি তো
এই যে দেখেন একটা জিওল মাছ আছে। তো জিওল মাছ কাটা দিলে অনেক ব্যথা লাগে তো গাইস, তার জন্য মাছটা ধরার সাহস পাচ্ছে না ও।
নেচে ধর, নেচে ধর,
কিন্তু আমরা উপর থেকে দুষ্টামি করে ওকে বুদ্ধি দিচ্ছি যে লেজে ধর, লেজে ধরলে ও আরামে উঠবে, কিন্তু ও তো জানে না লেজে ধরলে গোড়ানি দিয়ে ওকে আবার কাটা বসিয়ে দিবে।
নেচে ধর। হ্যাঁ
তো লাল গেঞ্জি কিন্তু জলটা মাথায় ধরে বালতিতে রাখার চেষ্টা করতেছে, কিন্তু ও সাকসেসফুল হলো না। এখানে জিসান এসে বালতিটা ঢেলে দিবে আমি ভাবছিলাম, কিন্তু ও মাছের সাথে যুদ্ধ করতেছে। বাটিটা দিয়ে ঢেলে দিলেই হয়ে যায়, কিন্তু ও তাও করলো না। এখানে আবার জিহাদটা মাছ অবশেষে ধরেই ফেললো, বাটি থেকে কত কষ্ট করে মাছটা ধরলো।
কামড় দে, আঙ্গুলের মধ্যে কামড় দে।
ঢেলে দিলেই হয়ে যায়, কিন্তু তা না, ওরা মাছটা হাত দিয়ে ধরবে, এটাই ওদের শেষ কথা।
ওরা তুই কামড় দে, তুই দে,
তো অবশেষে ওরা মাছটা হাত দিয়ে ধরে তারপর বালতিতে রাখলো।
দুয়া কামড় দে, দুয়া কামড় দে,
তো আবারও কিন্তু ওরা মাছটা রেখে আবার মাছ ধরার জন্য রেডি।
দুয়া দে, এই যে কামড় দে ভাই।
ওইখানে দেখেন ওরা কিন্তু আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে আরো কিছু মাছ ধরা যায় কিনা, কিন্তু এইখানে আবার জিসান একটি টাকি মাছ ধরে ফেলছে। তো জিহাদ আবার সেই টাকি মাছটা উঠিয়ে বালতিতে রাখবে। তো ওইখানে সবাই বাটি নিয়ে যার যার মতো মাছ ধরার জন্য চেষ্টা করতেছে। এইখানে জিহাদ আর আমাদের হইরা মাঝি দুষ্টামি করতেছে ওই টাকি মাছটা নিয়ে। এদিকে ওরা মাছ ধরা নিয়ে ব্যস্ত, আর এদিকে দেখেন লাল গেঞ্জি ও সেই জিওলটা নিয়ে এখনো দুষ্টামিতে ব্যস্ত। তো জিওলটা ও ধুইলো, দিয়ে আমাদেরকে দেখানোর চেষ্টা করতেছে যে এই মাছটাও কামড় দিবে, কিন্তু তা তো পারলোই না। শুধু শুধু মাছ ধরা আরো নষ্ট করতেছে, দুষ্টামি করতেছে। তো ওইখানে দেখেন রনি, আবির আর অনেকে কিন্তু মাছ ধরার চেষ্টা করতেছে, শুধু বাটি দিয়ে নাড়াচাড়া দিচ্ছে, কিন্তু সেইভাবে মাছ পাচ্ছে না। তো অনেকক্ষণ পর পর একটা করে টাকি মাছ, জিওল আর পুঁটি মাছ ছিল। সেরকম কোনো বড় মাছ ছিল না, শুধু ছোটখাটো টাকি, জিওল, পুঁটি এগুলোই ছিল। আর বাঁধের ভিতরে কিন্তু অনেক পানি ঢুকে পড়ছে, সেই দিকে ওরা হয়তো বা খেয়াল করে নাই। পরে যখন খেয়াল করছে তখন শাহেদ মাঝি আর জিহাদ মাঝি মিলে পানি আবার নতুন করে সেচতেছে। তো দুজনে কিন্তু ফুল স্পিডে সেচতেছে, যেহেতু পানি বাঁধ দিয়ে ঢুকে পড়তেছে, তো পানি ঢুকে পড়লে তো আর মাছ ধরা সম্ভব না। তো ওরা কিন্তু অনেক চেষ্টা করতেছে আবার পানি সেচ দিয়ে নতুন করে মাছ ধরার জন্য। তো ওরা হয়তো আর সেচবে না, একটু পরে চলে যাবে, যার কারণে আর নতুন করে পানি সেচলো না। তো দেখেন গাইস কি সুন্দর ভিউ, মাথাই নষ্ট পুরা মামা। দেখেন এত সুন্দর পরিবেশে আমাদের বিচ্ছু বাহিনীদের মাছ ধরা দেখার মজাই আলাদা গাইস। আজকে কিন্তু ওয়েদারটা অসাধারণ ছিল। এই সুন্দর পরিবেশে আমাদের বিচ্ছু বাহিনীদের কাছ থেকে সেচের মাধ্যমে মাছ ধরা দেখার মজাই কিন্তু অন্যরকম ছিল গাইস। পুরা জমে ক্ষীর হয়ে গেছে। তো সেই মাছের বালতিটা ওরা উপরে তুলে ফেলছে, এখন আমরা দেখব কতগুলো মাছ ধরছে। তো বালতি থেকে পানি ফেলে দিচ্ছে ওরা, একটু পরে আমরা দেখতে পারবো ওরা কতগুলো মাছ ধরলো। বালতিতে অনেক পানি ছিল, যার কারণে ওরা পানিগুলো ফেলে দিয়ে আমাকে দেখাবে ওরা কতগুলো মাছ ধরলো। তো দেখেন অনেকগুলো মাছ কিন্তু ধরে ফেলছে ওরা, শুধু টাকি, ট্যাংরা আর হচ্ছে পুঁটি। ওরা কিন্তু সব মিলিয়ে অনেকগুলো মাছ ধরছে, সম্ভবত দুই তিন কেজি হবেই। তো অনেকগুলো মাছ ধরছে ওরা, হয়তো বা এগুলো বিক্রি করে দিবে, বিক্রি করে ব্যাডমিন্টন খেলার সরঞ্জাম কিনবে হয়তোবা। আর এইদিকে আমাদের রনি মাঝি কিন্তু আরেকটা মাছ দেখছে হয়তোবা, তো নামলো মাছটা ধরার জন্য, ও চেষ্টা করতেছে মাছটা ধরার জন্য। তো রনি এখন মাছটা ধরতে পারবে কিনা সেটাই হচ্ছে আসল কথা, কারণ ও তো আমারই ছোট ভাই, আমিও মাছ ধরতে পারি না, ও পারবে না। এই যে ঠিকই আছে গাইস, ও ধরতে পারে নাই। তো গাইস আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি যেহেতু ততটাও পারদর্শী না, আগেই বলেছি গাইস, তো আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।